আমরা চাই এই সম্মেলন থেকেই আওয়াজ হতে হবে, এখানকার ভূমিপুত্র, এখানকার তৃণমূল স্তরের কর্মীদের থেকেই সেই প্রার্থী করতে হবে যে এই তৃণমূল স্তরের কর্মীদের দুঃখ বেদনা যন্ত্রণা অনুভব করতে পারবে।
মাত্র একদিনেই সুর নরম, বিধায়ককে কাঠগড়ায় তোলা তৃণমূল নেতা তাপস করের স্বর বদলে গেল ঝড়ের গতিতে। শনিবার এসসি ওবিসি সেলের মঞ্চে তোপ দাগলেন তিনি। আর ঠিক 24 ঘন্টা কাটতে না কাটতেই দলের প্রতি নতুন করে অঙ্গীকারবদ্ধ হলেন তাপসবাবু। জানালেন, দল যদি নির্মল চন্দ্র রায়কেই প্রার্থী করে তাহলে তাকে জেতাতে একযোগে লড়াই নামবেন সকলেই। বিতর্কের পর রবিবার বিকেলে ধূপগুড়ি টাউন কার্যালয়ে দরজা বন্ধ বৈঠক। উপস্থিত জেলা সভাপতি মহুয়া গোপ। ক্ষুব্ধ নেতাকর্মীরা সেখানে নিজেদের ক্ষোভ উজাড় করে বলে জানা গেছে। পাশে ছিলেন কোর কমিটির 5 সদস্য। জেলা সভাপতির মুখে তালা, একটিও শব্দ বেরোল না। তবে তাপস কর বৈঠক শেষে বলেন, একটি পরিবার বড় হলে মাঝে মাঝে মতভেদ হবেই, ভুল বোঝাবুঝি দূর করার জন্য আমরা আছি, আগামী দিনে সবাই মিলেই লড়ব। জেলা সাধারণ সম্পাদক অরূপ দে জানালেন, বড় লড়াইয়ের আগে দল প্রস্তুতিতে ব্যস্ত, সাংগঠনিক সমন্বয়, নির্বাচনী রণকৌশল সবই আলোচিত হয়েছে।
কি নিয়ে আলোচনা হলো আজকে?
আমাদের সাংগঠনিক আলোচনা হলো এবং এই যে কালকের থেকে আমাদের হচ্ছে উন্নয়নের পাঁচালি নিয়ে আমাদের বিভিন্ন যে কর্মসূচি দিলেন, আমরা সেই কর্মসূচি কালকের থেকে কাজ শুরু করব। দিদির দেওয়া সেই কর্মসূচিতে আমাদের নেতৃত্বকে কাজ করতে হবে, সেইভাবে আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা কালকে।
গতকাল তো অনেক ক্ষোভের কথা বলেছিলেন, আজকে আলোচনা হলো সেগুলো?
না না, ওটা তো ক্ষোভ তো অবশ্যই যেটা ছিল সেটা তো আলাদা বিষয় ছিল, সেটা তো অবশ্যই দলীয় বিষয়। আর যেহেতু এটা কালকে প্রতিনিধিমূলক, মানে ওটা তো একটা সম্মেলন, মানে প্রতিনিধিমূলক, ওখানে কর্মীদের ক্ষোভ বিক্ষোভ ওটা তো আলোচনা হবে, ওটা তো আমরা বাইরে কোনো আলোচনা করিনি, সেটা আলাদা বিষয়। এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে ওটা আলোচনা হচ্ছে।
কি কি নির্দেশ দিলেন জেলা সভাপতি আপনাদের?
জেলা সভাপতি এটাই নির্দেশ দিলেন যে কালকের থেকে ওই দুয়ারে দুয়ারে আমাদেরকে পৌঁছাতে হবে। যে কর্মসূচি দিয়েছে, তিনটা টিম করা হয়েছে, সেই টিমে আমাদেরও নাম আছে, রাজ্য থেকে আসছে, সেইভাবে আমাদের কালকে থেকে বেরোবে।
কথা বলেছিলেন বিধায়ক সম্পর্কে।
না না, এটা দলীয় ব্যাপার, এটা যা সম্বন্ধে জেলা সম্বন্ধে।
আজকে কথা হয়েছে জেলা সভাপতির কিছু আপনাকে কিছু?
হ্যাঁ, উনি আমাদের সংগঠন আছেন, এসআইআর নিয়ে যে সমস্ত কাজ চলছে সে কাজের ব্যাপারে নাম করেছে।
কালকে আপনার মন্তব্য নিয়ে কোনো আলোচনা হয়েছে আর?
না না, কোনো না, এটা আমাদের একটা ফ্যামিলি বড় হলে তো থেকেই থাকে, ওটা ম্যাটার নেই।
হতেই।
আমাদের মেন হচ্ছে সামনে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে আমাদের যেই প্রার্থী হোক তাকে জিতিয়ে আনতে হবে, এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য।
যদি নির্মল চন্দ্র রায় প্রার্থী হয় আবার?
হ্যাঁ, অবশ্যই সে দলের প্রার্থী, সে দলের প্রার্থী, তাকে জিতিয়ে আনতে হবে, এতে কোনো কথা নেই। আমরা সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই জারি আছে, থাকবে, এবং এদের বিরুদ্ধে সবসময় আমাদের তৃণমূলের লড়াই থাকবে।